ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সেদিন হবে জুমাবার। সবাই যার যার মতো দৈনন্দিন কাজে ব্যস্ত থাকবে। কেউ চাকুরিতে, কেউ ব্যবসায়, কেউ বা কৃষিকাজে, কেউ খাওয়া দাওয়ায়, কেউ চা বিক্রিতে, কেউ সফরে, কেউ বা থাকবে ঘুমে। হঠাৎ করে শেষ হয়ে আসবে এই বিশ্বজগতের সুনির্ধারিত মেয়াদকাল। আল্লাহর নির্দেশে সিংগায় ফুটদানের মাধ্যমে সূচনা হবে কেয়ামতের। মহাপ্রলয়ের সিংহাধ্বনি বেজে উঠতেই বিশ্বজগৎ জুড়ে শুরু হয়ে যাবে এক মহাতাণ্ডব, এক অভূতপূর্ব ধ্বংসযজ্ঞ। প্রিয় ভাই ও বোন, আজ আমরা আলোচনা করব মহাপ্রলয়ের সিংহাধ্বনি এবং বিশ্বজগতের ধ্বংস নিয়ে। সুনানুত তিরমিজি, সুনানু আবি দাউদ সহ অনেক হাদিস গ্রন্থে এসেছে, একবার এক বেদুইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, সিংহা কি? তিনি উত্তর দেন, কারনুন ইউনফাখু ফি, সিংহা।